হাই, আমি SG Sir এবং প্রত্যেককে welcome আমাদের SGSCC-র পর্দায়। এবং আজ আমি তোমাদের সাথে নিয়ে এসেছি এমন একটা অ্যানালিসিসের পিডিএফ যেটা পশ্চিমবঙ্গের প্রচুর ছাত্রছাত্রীদের হেল্প করবে এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যারা পিএসসি রিলেটেড প্রিপারেশন নিচ্ছে এই মুহূর্তে তাদের গ্রাফ কি, ছেলে মেয়েদের অবস্থান কি, কে কত মার্কস পেয়েছে, এই সম্পূর্ণ ডিটেলস আমরা আজকের ভিডিওতে দেখতে পারবো। তো পুরোপুরি জুড়ে থাকো। এবং তোমরা জানো যে গতকাল আমাদের কিন্তু পিএসসি মিসলেনিয়াসের একটি মার্কস ডিস্ট্রিবিউশন টেবিল দিয়েছে, যেখানে প্রত্যেকটা ছেলে মেয়ের নাম, রোল নাম্বার এবং তার কত মার্কস পেয়েছে সেই পরীক্ষায় সেটা দিয়েছে। কিন্তু সেটার একটা মূল সমস্যা হচ্ছে সেটা Rank ওয়াইজ নয়, অর্থাৎ রোল নাম্বার ওয়াইজ সাজানো হয়েছে। কিন্তু কোন ছেলেটা সবচেয়ে বেশি পেয়েছে, কোন ছেলেটা সবচেয়ে কম পেয়েছে, কোন কোথায় সবচেয়ে বেশি কম্পিটিশন হয়েছে, কি ধরনের ছেলেমেয়েরা এই মুহূর্তে মার্কেটে কম্পিট করছে, তাদের নেচার কি, এই সম্পূর্ণ উত্তর পেতে আমরা সেই পিডিএফটাকে ডিটেলস অ্যানালাইসিস করব। এবং প্রথমেই বলে দিই, এই যে অ্যানালাইসিস এটা সম্পূর্ণ আনঅফিসিয়াল অ্যানালাইসিস এবং এটি SGSCC-র তরফ থেকে এই অ্যানালাইসিস আমরা তুলে দিচ্ছি তোমাদের হাতে, যাতে ছেলে মেয়েরা Rank ওয়াইজ বুঝতে পারে তার Rank কত, তার আগে কতগুলি ছেলে চলে গেছে, কোথায় কম্পিটিশন বেশি, এই সম্পূর্ণ ডিটেলস ধারণা যাতে পেতে পারে। তো তোমরা তো প্রত্যেকেই জানো যে SGSCC সবসময় তোমাদের সাথে নতুন নতুন জিনিস নিয়ে আলোচনা করে এবং শুধুমাত্র তোমাদের কাজের কথা বলে, শুধুমাত্র কি করলে তোমরা আরো বেশি উন্নত হতে পারবে, কি করলে আরো বেশি ভালো প্রিপারেশন নিতে পারবে, কি করলে আরো বেশি টেকনিক্যালি অ্যানালাইসিসে ঠিক থাকতে পারবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করে। তো আজকে একটা খুব গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস আমরা করব পিএসসি মিসলেনিয়াসের ওপর। দেখো কি বলছে, PSC Miscellaneous 2023, ভালো করে দেখবে, complete student data prepared by SGSC based on official PDF। অর্থাৎ অফিসিয়াল পিডিএফ কে বেস করে আমরা আমাদের মতো পিডিএফ তৈরি করে দিলাম, প্রিপেয়ার্ড বাই SGSCC। দেখো পিডিএফ এ এটা সোর্স কি বলছে, প্রথমেই roll number wise marks obtained by the candidates appeared at the miscellaneous service examination preliminary 2023 advertise number 11/2023। অর্থাৎ Rank ওয়াইজ নয়, বরঞ্চ রোল নাম্বার ওয়াইজ সাজানো ছিল, কিন্তু আমরা সেটাকে Rank ওয়াইজ সাজিয়ে দিচ্ছি আর অসংখ্য প্রশ্নের উত্তর তোমাকে দিয়ে দিচ্ছি। দেখো, please note, rank or position are shown for information purpose only. For your official rank and status must be visit official PSC website. তোমাদের বারবার বলা হচ্ছে এই পিডিএফটাই একমাত্র ডকুমেন্ট হতে পারে না, যেহেতু এটা সম্পূর্ণ SGSCC তৈরি করেছে। তোমাদের যদি আরো ডিটেলস এর Rank ডিটেলস প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই অফিসিয়াল পিএসসির ওয়েবসাইটে যোগাযোগ করতে পারো। কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে যোগাযোগ করার পর কতটা তোমরা সদুত্তর পাবে জানি না, কিন্তু SGSCC চেষ্টা করেছে সমস্ত পিএসসির ভাই বোনদের জন্য একটা উত্তর খোঁজা। তো প্রত্যেককে বলবো এই ভিডিওটা এবং এই পিডিএফটাও আমি আপলোড করে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তোমরা প্রচুর প্রচুর ভাবে শেয়ার করো এবং সবার মধ্যে জানিয়ে দাও যে এক্স্যাক্ট এই মুহূর্তের প্রিপারেশন স্ট্র্যাটেজি কি হওয়া উচিত। দেখো বলছি, প্রথমেই বলে দিচ্ছি, we have tried our best to ensure accuracy in complying this data. আমরা আমাদের থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি ডেটার অ্যানালাইসিসের ওপর। যদি কোথাও এরর থেকে থাকে তাহলে আমরা একান্তই ক্ষমা প্রার্থী, অবশ্যই আপনারা জানাবেন যদি আমাদের কোথাও কোনো একটা জায়গায় সামান্যতম এরর হয়ে থাকে, ঠিক আছে? চলো, তো প্রথমে আমরা একটা ডেটা দেখব যেটা আমাদের SGSCC software report দিচ্ছে। দেখো, আমরা প্রথমেই একটা ডেটাকে দেখার চেষ্টা করব। দেখো, একটা ডেটা দেওয়া আছে, অনেক বড় করে একটা ডেটা দেওয়া আছে, তোমরা যখন হাতে পিডিএফটা পাবে তখন পরিষ্কার দেখতে পারবে। এখানে দেখো দেখাই আছে যে 180.5 হাইস্ট গেছে, তাহলে 180.5 থেকে 174.5 এর মধ্যে কতগুলো স্টুডেন্ট আছে? 19 জন। 174 থেকে 169.5 এর মধ্যে কতজন আছে? 59 জন। 169 থেকে 164-র মধ্যে কতজন আছে? 242 জন। 164 থেকে 159.5 এর মধ্যে কতজন আছে? 604 জন। এরকম করে প্রতিটা রেঞ্জের মধ্যে কোন রেঞ্জে কটা করে ছেলে চান্স পেয়েছে, নাম্বার পেয়েছে, আমরা ডিটেলস অ্যানালাইসিস পাবো। সাপোজ ধরো 121 থেকে 130 এর মধ্যে, সরি 119 থেকে 114.5 এর মধ্যে 8853 জন পেয়েছে। হিউজ নাম্বার অফ ছেলে মেয়ে পেয়েছে 119 থেকে 114.5। তো এই সম্পূর্ণ পিডিএফটা তুমি যখন হাতে পাবে তখনই তুমি সম্পূর্ণটাই বুঝতে পারবে, চিন্তা করার কোনো কারণ নেই। দেখো নেক্সট, আর আমরা এটা তো প্রত্যেকেই জানি যে এবছরের কাট অফ মার্কস কি দেওয়া হয়েছিল পিএসসি মিসলেনিয়াসের তরফ থেকে। দেখো জেনারেলে 145, ওবিসি এ ওবিসি বি তেও 145, এসসি তে 141.5, এসটি তে 117 এবং অন্যান্য পোস্টেও দেখো কি সুন্দর করে যেটা দেওয়াই আছে, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। দেখো নেক্সট আমরা অ্যানালিসিসে আসবো যে আমরা কি কি অ্যানালাইসিস করতে পারলাম। সেই অ্যানালাইসিসে যাওয়ার আগে আমরা একবার দেখে নেবো যে তোমরা ঠিক কিভাবে এই পিডিএফটা পাবে। দেখো আমরা কিভাবে এই পিডিএফটা তৈরি করেছি, সবাই প্রত্যেকে খেয়াল করো। Marks range wise student report, serial number, roll name and unofficial position. সবসময় বলছি যে এটা SGSCC তৈরি করেছে, তোমার যদি আরো অফিসিয়াল ডেটা প্রয়োজন হয় তুমি পিএসসির সাথে যোগাযোগ করে নাও ভাই, ঠিক আছে? কিন্তু পিএসসি যে ডেটা দিয়েছে তার উপরে অ্যানালাইসিস করেছে SGSCC। সুতরাং SGSCC যারা সমর্থক তোমরা জানো যে SGSCC কখনোই ভুল ডেটা নিয়ে অ্যানালাইসিস করে না, ঠিক আছে? চলো, এবং দেখো এইবারে ফার্স্ট পজিশনে কে এসেছে? দেখো ফার্স্ট পজিশনে এসেছে ভাস্কর পোদ্দার এবং তার স্কোর দেখো কত, 180.5। সেকেন্ড পজিশনে দেখো কে এসেছে? বিক্রম সরকার, তার স্কোর কত? 180। থার্ড পজিশনে কে এসেছে? আবু হাসনাত, স্কোর দেখো 179.5।
ফোর্থ পজিশনে দেখো কাবিরুল মল্লিক আছে 178, ফিফথ টু সিক্স মানে 5 6 দুটো পজিশনে পবিত্র সরকার, শুভদীপ। এরকম করে করে প্রতিটা জায়গার মধ্যে আমরা Rank ধরে ধরে করেছি। যেমন ধরো সাপোজ আমি যদি এরকম আসি, যেমন ধরো এইখানে বলছে, তুমি যদি এইগুলো দেখো ভালো করে দেখো যে Rank এটা 172.5 কারা পেয়েছে, 172.5 পেয়েছে, এরকম চারজন পেয়েছে। যারা পজিশন কত পেয়েছে, টোটাল মেরিট পজিশনে 30 থেকে 33-এর মধ্যে নাম্বার, 30, 31, 32, 33, সে যে কেউ হতে পারে, 30 থেকে 32 সেম নাম্বার, কে ইরাদত এসকে, সৌমেন মিত্র, জাহাঙ্গীর শাহ, নিলয় দাস, এরকম করে। দেখো আমরা সেখানে দেখতে দেখতে দেখছিলাম অনেক বড় ডেটা এটা, ক্যালকুলেশনটা। এই দেখো যারা 167.5 পেয়েছে, এটা একটু খেয়াল করো যে 167.5 যারা যারা পেয়েছে সেরকম মেরিট পজিশনে কত আছে, 117 থেকে 153, মানে তার আগে 116 জন পেয়ে গেছে। তো যারা 167.5 পেয়েছে তারা 117 থেকে 153-র মধ্যে ওয়েস্ট বেঙ্গলের টপ একদম ছেলে মেয়েদের মধ্যে। এবং যার মধ্যে আমরা কাকে দেখতে পাচ্ছি, কঠিন SGSSC তরফ থেকে অভিষেক ভান্ডারী সব থেকে ভালো স্কোর করা এই বছর SGSSC তরফ থেকে অভিষেক ভান্ডারী, তার স্কোর আছে 167.5। তো সেই অভিষেক ভান্ডারীও কিন্তু দারুণভাবে চলে এসেছে। এবং অভিষেক ভান্ডারীর যদি পজিশন আমরা দেখি তাহলে মেরিট পজিশন 117 থেকে 153-র মধ্যে। তো এরকম করে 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 আমি আর নতুন করে দেখালাম না, এরকম অসংখ্য দেখো প্রতিটা পাতায় আমরা অ্যানালাইসিস করেছি, কোনো পাতা বাদ নেই, প্রতিটা ছেলে মেয়ের নাম আমরা ধরে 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 অ্যানালাইজ করেছি। দেখো আমরা কাউকে বাদ দিইনি, এমন কোনো জায়গা নেই যে আমরা বাদ দিয়েছি, প্রতিটা ধরে ধরে। যেমন ধরো এখান থেকে শুরু হচ্ছে, আবার যেমন ধরো এখান থেকে Rank 41 শুরু হচ্ছে কোথায়, 159 কারা কারা পেয়েছে সেখানে দেখতে পারবে 86 জন, পজিশন কত 925 থেকে 1010, তার মানে এর আগে 924 জন হয়ে গেছে। 925 থেকে 1010-এর মধ্যে কারা কারা চান্স পাবে, এরা এরা চান্স পাবে, এরকম এরকম করে করে দেওয়া আছে। তো এই হলো টোটাল ইনফরমেশন যেটা আমরা একত্র করেছি পিএসসির জন্য, পিএসসির যে ডেটা দিয়েছে তার উপরে, যাতে কোথাও কোনো দুর্নীতির ছাপ না থাকে। এবং আমরা আরো একটা জিনিস খেয়াল করবো, আমরা একটু অ্যানালাইসিসে আসবো যে এই এত বড় পিডিএফ, বিরাট একটা পিডিএফ, তোমরা তো পড়বে, অবশ্যই পড়বে, পড়লে জানতে পারবে অনেক কিছু অ্যানালাইসিস এখান থেকে বেরিয়ে আসবে। আমরা তাও খুব শর্ট একটু অ্যানালাইসিসের মধ্যে একটু বলে দিই তোমাদের, যে কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট একটু বলে দিই, যে পয়েন্টগুলো প্রত্যেকে একটু নোটবদ্ধ করা উচিত। দেখো কি কি ইম্পর্টেন্ট পয়েন্ট বলছে, টপ স্কোরার কে হয়েছে, দেখো টপ স্কোরার হয়েছে ভাস্কর পোদ্দার উইথ 180.5 মার্কস, কনগ্রাচুলেশন ভাস্কর।
টপ 10 ক্যান্ডিডেটস, প্রথম যে 10 জন ক্যান্ডিডেট তারা স্কোর করেছে 180.5 থেকে 176.5। টপ 10 আছে কোথায়? টপ 10 আছে 180.5 থেকে 176.5। মার্কস উইদিন টপ 20 সেটা কোথায় পেয়েছে? 174 থেকে 180.5, মানে টপ 20-তে ঢুকতে গেলে 174 পেতে হবে। তো হাইলি কম্পিটিটিভ স্কোর আমরা দেখতে পাচ্ছি, 6.5 মার্কসের মধ্যে Rank 1 থেকে 20-তে চলে গেছে। দেখো স্কোর ডিস্ট্রিবিউশন প্যাটার্ন দেখো, আমরা দেখতে পাচ্ছি যে সব থেকে বেশি ডেটা, সব থেকে বেশি ঘনত্ব কোন জায়গাটা, সবচেয়ে বেশি ঘনত্ব দেখো 119 থেকে 114.5, মানে 114.5 থেকে 119-এর মধ্যে সবচেয়ে বেশি লড়াই, ঠিক আছে? সেখানে প্রায় 8853 জন ক্যান্ডিডেট রয়েছে। তারপরে আছে লড়াই 114 থেকে 109.5, 8632 জন, 109 থেকে 104.5। তার মানে দেখো এই 15 মার্কসের মধ্যেই প্রায় কত স্কোর, প্রায় 25,000 ছেলে মেয়ে চলে গেছে মাত্র 15 মার্কসের মধ্যে। 1,43,000-এর ওপর ডেটার উপর অ্যানালাইসিস করছি, তার উপরে 25,000 মানে অনেকটাই স্টুডেন্ট। আচ্ছা, স্কোর ডিস্ট্রিবিউশন যদি একটু আমরা ভালো করে দেখি, দেখো মার্কস রেঞ্জ দেওয়া আছে কত, এখানে সবই দেওয়া আছে 180.5 থেকে 174.5-এ 19 জন রয়েছে, তাদের 1 থেকে 19 পর্যন্ত পজিশন, কিংবা যে টপ 100-তেও রয়েছে যে 100, তারও স্কোর কত 167.0, 167.0-এর মধ্যেই টপ 100 চলে এসেছে। দেখো distribution of students across ranges, এবং এখানে দেখো একটা ইম্পর্টেন্ট কথা কি বলছে দেখো, highest number of students scored between 149.5 to 114.5। দেখো বলছে highest number of students scored 119.5 to 114.5, rank range হচ্ছে 121 থেকে 130। তার মানে 8853টা ছেলে কিন্তু কোথায় আছে 119 থেকে 114.5। মোটামুটি দেখা যাচ্ছে যে হাইলি কম্পিটিটিভ, যে বলছে যে 19 জন মাত্র পাওয়া গেছে, তাদের হচ্ছে প্রথম 10-এর মধ্যে আসে, অর্থাৎ প্রথমের দিকে লোক কম হলো, পরের দিকে লোক কিন্তু গ্যাদারিং হয়ে গেছে, ঠিক আছে। Rank ডেন্সিটি যদি তুমি খেয়াল করে দেখো যে আমরা কত অব্দি নিয়েছি, Rank 1 এ স্কোর দেওয়া হয়েছে 180.5 আর Rank 1,43,277। তো 1,43,277 জনের ওপর আমরা Rank হিসাব করেছি, যার লাস্ট স্কোর কিন্তু -10.5। এটা কিন্তু ভাবার বিষয়, কারণ এখানে কিন্তু নেগেটিভও নাম্বার এসছে, ঠিক আছে। দেখো এখানে খুব সুন্দরভাবে আমরা একটা রেঞ্জ করার চেষ্টা করেছি, পিকিং রেঞ্জ। দেখো বলছে bell shape distribution with long tail person, বলছে দেখো 4120 ক্যান্ডিডেট স্কোর বিটুইন 64 থেকে 59.5, মানে 200-র মধ্যে 64, মানে কিন্তু অনেকটাই কম স্কোর। সেখানেও লোক আছে কত, প্রায় 4120 জন। আচ্ছা, নেগেটিভ স্কোর দেখো 4 জন স্টুডেন্টকে এমন পাওয়া গেছে, আমাদের হিসাব থেকে বলছে 4 জন স্টুডেন্ট এমন পাওয়া গেছে যারা নেগেটিভ স্কোর করেছে, যাদেরকে আমরা রেখেছি -2.5 থেকে -10.5-এর মধ্যে, যেটা 361 থেকে 370 রেঞ্জের মধ্যে আছে। প্রচুর ইনকারেক্ট করতে রয়েছে, -10.5 সবচেয়ে কম, 4 জন স্টুডেন্ট এরকম আছে। টপ 1% পারফরমেন্স, অর্থাৎ যতজন পরীক্ষা দিল প্রায় 1,43,000 লোক, তার মধ্যে 1% অর্থাৎ 1433 ক্যান্ডিডেট, যে যতজন পরীক্ষা দিয়েছে নাম্বার দিয়েছে তার মধ্যে 1% ছেলে যদি তুমি হতে পারো, 1% ছেলে ওয়েস্ট বেঙ্গলে, তাহলে তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের টপ 1% মিসলেনিয়াসের ছেলে হও, তাহলে তোমার কোথায় অবস্থান দেখো এই মুহূর্তে। দেখো বলছে 1 to 1433, এইটা কত স্কোর, 144.5 অর হায়ার। দেখো 144.5 অথবা তার থেকে বেশি, এই যে রেঞ্জ, এই রেঞ্জের মধ্যেই কিন্তু 1% ছেলে আছে, অর্থাৎ 144.5-এর ওপরে হলো অনলি 1% ছেলে। আর জেনারেলে কাট অফ গেছে কিন্তু 145, সেটা কিন্তু ভাবার বিষয়, অনলি 1% ছেলে, ঠিক আছে। দেখো এরপরে কি বলছে দেখো, Rank ডেন্সিটি পিক, দেখো Rank ডেন্সিটি পিকটা কোথায়, সবচেয়ে Rank ডেন্সিটি কোথায় দেখা গেছে, 119 থেকে 114.5-এ সবচেয়ে বেশি দেখা গেছে। সবচেয়ে কম কোথায় গেছে, সবচেয়ে ড্রপ করেছে কোথায়, প্রথমের দিকে 180.5 থেকে 174.5-এ, আর 165 প্লাস ডেন্সিটি স্টার, অর্থাৎ সবচেয়ে বেশি যে কোথা থেকে ঝামেলা শুরু হয়ে গেল, মানে ধরো প্রথমের দিকে তো 1 থেকে 19 অল্প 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 Rank, কিন্তু কোথা থেকে গিয়ে অনেক অনেক ছেলে মেয়ে ঢুকে যাওয়া শুরু করলো, সেটা কোন স্কোর থেকে, সেইটা বলছে 165 প্লাস থেকে এই rank density start rising fast, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে অনেক বেশি সংখ্যক ছেলে ঢুকতে শুরু করলো। দেখো 164.5 থেকে 159.5-এর মধ্যে প্রায় 600 স্টুডেন্ট ঢুকে গেছে, 159.5 থেকে 154.5-এর মধ্যে প্রায় 1319টা স্টুডেন্ট ঢুকেছে, এবং 154.5 থেকে প্রায় 2351, অর্থাৎ একই দেখো 5 নম্বর 5 নম্বর করে গ্যাপ, কিন্তু এর মধ্যে প্রায় 2500 3000 করে, মানে প্রথমের দিকেও যে কোথা থেকে কাট অফটা মানে কোথা থেকে গিয়ে ছেলে মেয়ে হঠাৎ করে বাড়তে শুরু করেছে 165.5-এ, তার উপরে র্যাঙ্কের গুলো ক্রিম ছেলে বলা যেতে পারে, কিন্তু তারপরে থেকে অনেক অনেক বেশি সংখ্যক ছেলে মেয়ে কিন্তু বেড়ে যেতে থাকছে, এটা কিন্তু একটা সিগনিফিকেন্ট দিক, ঠিক আছে। আচ্ছা, এইবার একটা যদি আমরা খেয়াল করে দেখি যে ডিস্ট্রিবিউশন আছে, রাইট ফেভারের একটা ব্যাপার আছে, এটা একটু দেখে নিই। দেখো কি বলছে, the marks distribution show a long tail on the lower side with the majority of candidate scoring between 90 to 130। এটা খুব ইম্পর্টেন্ট কথা। ম্যাক্সিমাম ছেলে মেয়েদের স্কোর কি? এই যে পিএসসি মিসলেনিয়াসে হলো ম্যাক্সিমাম ছেলে মেয়েদের স্কোর কি? ম্যাক্সিমাম ছেলে মেয়েদের স্কোর হচ্ছে 90 থেকে 130-এর মধ্যে, এই হলো স্কোর। ম্যাক্সিমাম ছেলে মেয়ে এর মধ্যে ঢুকে বসে আছে, ঠিক আছে? বলছে দেখো ভেরি ফিউ ক্যান্ডিডেট ক্রস 160, মানে 160 ক্রস করেছে, এটা খুবই কম সংখ্যক ক্যান্ডিডেট আছে। অনলি 0.01% রিচ 175 প্লাস, মানে 200-তে 175 প্লাস এই ছেলে মেয়ে কত আছে? 0.01%, মানে বুঝেছো কিছুই নেই, 0.01% লোক মাত্র 175 ক্রস করতে পেরেছে। কিউমুলেটিভ লোড জোন, সেটা দেখো খুব ইম্পর্টেন্ট কথা, the cumulative bulk of candidate যেটা 60 থেকে 70%, মানে হিউজ সংখ্যক অফ ক্যান্ডিডেট কোথায় 60 থেকে 70%। আরো স্পেসিফিক্যালি বললে দেখা যাচ্ছে 104.5 থেকে 134.5, 104 থেকে 134, এই যে প্রায় 30 নম্বরের গ্যাপ, এই 30 নম্বরে দেখো বলছে 30 মার্কসে কত ছেলে আছে? 1 লাখ প্লাস স্টুডেন্ট, অর্থাৎ 1,43,000 ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, তার মধ্যে 1 লাখ ছেলের Rank কোথা থেকে আছে? 104.5 থেকে 134.5 এর মধ্যে। বুঝতে পারছো কি হাই কম্পিটিশন জোন হয়েছে এখানে। আচ্ছা, মোর অবজারভেশন, আরো কিছু অনলাইনের অবজারভেশন আমরা করেছি। দেখো বলছে যে the highest scorer got 90.25%, মানে ওভার 90% কিন্তু নাম্বার পেয়েছে, 90.25%। আচ্ছা, almost 45% of candidate below 50%, 50%-এরও নিচে স্কোর করেছে, 50%-এরও নিচে। সেই রকম ক্যান্ডিডেট কত পাওয়া গেছে? 45% ক্যান্ডিডেট, ঠিক আছে? তাহলে 45% ক্যান্ডিডেট এমন আছে যারা বিলো 50% আছে। আচ্ছা, a score of 170 puts in the top 0.04%। তুমি যদি 170 প্লাস স্কোর করতে পারো, তুমি ওয়েস্ট বেঙ্গলের টপ 0.04% এই মিসলেনিয়াস অনুযায়ী তুমি ঢুকে গেছো, ঠিক আছে? About 1 to 5 candidate scores below 40%, often considered a basic qualifying threshold. এটা ঠিকই বলেছে যে প্রতি পাঁচজনে একজন করে ক্যান্ডিডেট পাওয়া গেছে এমন যারা বিলো 40% স্কোর করেছে, মানে ওভার 20% প্রায়। তার মানে বিলো 40%, মানে 40%ও ক্রস করতে পারছে না, এরকম প্রতি পাঁচটা ক্যান্ডিডেটে একটা করে ক্যান্ডিডেট পাওয়া গেছে, ঠিক আছে? আচ্ছা, আরো কি কি পাওয়া গেছে?
বলছে only 0.7% made it to the top 1000, one out of every 143 students। খুব ইম্পর্টেন্ট কথা যে টপ 1000, যে ওয়েস্ট বেঙ্গলের এই মুহূর্তে টপ 1000 মিসলেনিয়াসে এই প্রিলিতে বেস্ট কারা, তাদের স্কোর কোথায় আছে? সেটাতে আছে মাত্র 0.7%, ঠিক আছে? টপ 1000 চান্স পেয়েছে ওয়ান অফ এভরি 143 স্টুডেন্ট, প্রতি 143টা স্টুডেন্টের মধ্যে একটা করে স্টুডেন্ট, ঠিক আছে? 7.5% of total marks separate rank 1 from rank 100। Rank 1 R rank 100-র মধ্যে কতটা ডিফারেন্স করে দিয়েছে? মাত্র 7.5%, মাত্র 7.5%-এর জন্য Rank 1 থেকে 100-তে চলে গেছে। বলছে about 40.5% of the student score above 60 degree, 60%, মানে 60%-এর ওপর স্কোর করতে পেরেছে কত পার্সেন্ট লোক? মানে 60%-এর উপরে স্কোর রেখেছে কত পার্সেন্ট লোক? অনলি 40.5, 40.5% লোক এমন পাওয়া গেছে যাদের স্কোর 60%-এর ওভার। বলছে only 0.6% score between 80 to 90%, 80 থেকে 90%-এর মধ্যে স্কোর কত পার্সেন্ট? মাত্র 0.6, মানে 1%ও হয়নি। 0.6 এর স্কোর হলো 80 থেকে 90 এর মধ্যে। ভেরি ফিউ হাই স্কোরার্স একদম। Over 1/3 of the candidate were in the average zone 30 to 50%। যদি আমি 30 থেকে 50%কে একটা এভারেজ জোন ধরি, তাহলে ওভার 1/3, তিন ভাগের এক ভাগই আমাদের এভারেজ জোনের মধ্যে পড়ছে, যেটা 30 to 50% রেঞ্জে পড়ছে এভারেজ জোন। আর বলছে only 0.2% score less than 10%, very rare, মানে 10%-এরও কম নাম্বার পেয়েছে পরীক্ষায়, 10% নাম্বারও পায়নি, এরকমও পাওয়া গেছে 0.24%। এবং in the top 5% of the marks they are just 0.05% of student। কি বলছে? টপ 5% যে স্টুডেন্টরা রয়েছে, টপ 5% যাদের মার্কস একদম টপ, তাদেরাও আসে কত? মানে একদম বেস্ট টপ 5% মার্কসেও আসে অনলি 0.05%, মানে 1% স্টুডেন্টও নেই যারা টপ 5%-এ আছে। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ হিসাব। তো এই যে ডেটাটা আমরা অ্যানালাইসিস করলাম, এবং এরপর থেকে তোমরা দেখবে পরপর পরপর করে প্রত্যেকের নাম দেওয়া আছে এবং তার Rank, সে কত Rank করেছে, আনঅফিসিয়াল ডেটা, কারণ আমরা তৈরি করেছি, বারবারই বলছি। এবং যদি তোমার এই ডেটাটা পছন্দ হয়, যদি মনে হয় ডেটাটা ঠিক, তাহলে অবশ্যই তুমি SGSCC-র যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেল ডাউনলোড করো এবং সেই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে তুমি এই পিডিএফটা আমাদের দেখতে পাবে। এছাড়াও আমাদের SGSCC-র যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের মধ্যেও এই পিডিএফটা পাওয়া যাচ্ছে, তোমরা অ্যাপ থেকেও দেখতে পারো। যদি সেখানেও এই অ্যাপ পেতে কোনো সমস্যা হয়, তুমি এই নাম্বারে যোগাযোগ করবে, আমরা পিডিএফ তোমাকে প্রোভাইড করে দেব, ঠিক আছে? আমি নাম্বারটা একবার লিখে দিচ্ছি তোমাকে তাও, 89616205794। এই নাম্বারেও তুমি যোগাযোগ করতে পারো। যদি তোমার পিডিএফ শেষ মুহূর্তে পেয়ে এই পিডিএফটা না পেয়ে থাকো, তাহলে আমার কাছে নেবে, আমি চাইবে, আমি অবশ্যই তোমাকে এই পিডিএফটা দিয়ে দেবো। এরকম একটা গুরুত্বপূর্ণ পিডিএফ তোমরা অ্যাজ এ ডকুমেন্টস হিসাবে ব্যবহার করতে পারো, বিভিন্ন কোর্টের ক্ষেত্রে এটাকে ডকুমেন্টস হিসাবে ব্যবহার করতে পারো, বিভিন্ন ক্যালকুলেশনের ক্ষেত্রে ডকুমেন্টস হিসেবে ব্যবহার করতে পারো। এবং সব থেকে আমি একবার বলবো যে আপকামিং যে পিএসসি এবং পুলিশের যে পরীক্ষা হচ্ছে, তাতে যদি পর্ষদ বা বোর্ড যদি একটা মিনিমাম প্রত্যেকের ইন্ডিভিজুয়াল মার্কস দিয়ে দেয় এবং ক্যাটাগরি ওয়াইজও যদি তার দিয়ে দেয়, তাহলে এর থেকেও আরো ভালো পিডিএফ, আরো ভালো, আরো উন্নতযুক্ত ক্যালকুলেশন দিয়ে SGSCC তোমাদের সাথে নিয়ে আসবে। এবং এই ভিডিওটা এবং এই পিডিএফটা সব ভাই বোনদের সাথে শেয়ার করতে হবে ওয়েস্ট বেঙ্গলের, যাতে প্রত্যেকে বুঝতে পারে এই মুহূর্তের মার্কেট কম্পিটিশন কি, কোন ধরনের ছেলেরা কোথায় আছে এবং তোমাকে কতটা প্রিপারেশন নিতে হবে, কি রেঞ্জে প্রিপারেশন নিলে তুমি একটা ভালো সরকারি চাকরি ধরতে পারবে। কারণ মিসলেনিয়াস কিন্তু প্রায় 40,000 50,000 টাকার প্রায় স্যালারি স্টার্টিং এ, এরপরও আরো অ্যালাউন্স যুক্ত হবে। তো এই চাকরিটা খুবই ভালো চাকরি এবং এইটার উপরে অ্যানালাইসিসটাকে ধরে আমরা চেষ্টা করব পিএসসির অন্যান্য পরীক্ষা বা পুলিশের অন্যান্য পরীক্ষার কি মার্কস হতে পারে তার একটা অ্যানালাইসিস করা। তো অবশ্যই আপনারা জুড়ে থাকুন SGSCC-র সাথে এবং SGSCC কিন্তু প্রতিদিন ইউটিউবে ফ্রি ক্লাস নিয়ে আসছে, মূলত এসএসসি রেলের জন্য। এছাড়াও পিএসসি পুলিশের জন্য আমাদের ইউটিউব রয়েছে, এছাড়াও আমাদের SGSCC app রয়েছে। তোমার যদি মনে হয় কখনো যে অনলাইনে পড়াশোনা করতে হবে, তাহলে SGSCC অ্যাপে সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মেটেরিয়াল এবং সবচেয়ে উন্নত, টেকনিক্যালি উন্নত এবং প্রতিটা চ্যাপ্টার ধরে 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 সলিউশন করে দেওয়ার যদি প্রয়োজন হয়, তাহলে SGSCC app তোমার বিকল্প হতে পারে। এছাড়াও কল্যাণী, কলকাতা কিংবা রানাঘাটে তোমার যদি মনে হয় অফলাইনে পড়তে হয়, তাহলে তোমরা অফলাইনেও আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো যাই হোক, আজ এই পর্যন্তই থাক, দেখা হবে তোমাদের সাথে আগামী দিন আগামী কোনো ভিডিও বার্তায়। আর এরকমই দুর্দান্ত দুর্দান্ত ক্যালকুলেশনের ভিডিও যাতে আমরা আরো আনতে পারি, এর জন্য আমাদের হেল্প প্রয়োজন। তোমরা অনেক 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 করে ভিডিওটা শেয়ার করো, যাতে প্রত্যেকের কাছে একটা ক্রিস্টাল ক্লিন ধারণা থাকে যে কি হতে পারে তার মার্কস অনুযায়ী এক্স্যাক্ট ক্যালকুলেশন। নমস্কার।